আবু তালেব একবার নবীর দিকে তাকায়, আরেকবার আবু জাহেলের দিকে তাকায়। নবীর চাচা আবু তালেব আল্লাহর হাবিবকে বলে, মুহাম্মদ, তোমার রব যে আল্লাহ, ও মুহাম্মদ, তোমার আল্লাহ যে এক, আমি অন্তর থেকে বিশ্বাস করি। তুমি যে খাতামুন নবীন, তুমি যে আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ নাই, তারও সাক্ষ্য আমি দিলাম। কিন্তু মুহাম্মদ, আমি এই কথা বলতে পারবো না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ রে, কেন আমি বলতে পারবো না জানুনি? আমি আবু তালেব দুনিয়ার সামান্যটুকু সম্মান আমি বড় করে দেখি, আখিরাতের ময়দানে জাহান্নামে যাব সেটা আমি ভালো করে জানি। মুহাম্মদ, আমি দুনিয়ার এই অল্পটুকু কথাকে নির্বাচন করে। আবু তালেব একবার নবীর দিকে তাকায়, আরেকবার আবু জাহেলের দিকে তাকায়। নবীর চাচা আবু তালেব আল্লাহর হাবিবকে বলে, মুহাম্মদ, তোমার রব যে আল্লাহ, ও মুহাম্মদ, তোমার আল্লাহ যে এক, আমি অন্তর থেকে বিশ্বাস করি। তুমি যে খাতামুন নবীন, তুমি যে আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ নাই, তারও সাক্ষ্য আমি দিলাম। কিন্তু মুহাম্মদ, আমি এই কথা বলতে পারবো না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ রে, কেন আমি বলতে পারবো না জানুনি? আমি আবু তালেব দুনিয়ার সামান্যটুকু সম্মান আমি বড় করে দেখি, আখিরাতের ময়দানে জাহান্নামে যাব সেটা আমি ভালো করে জানি। মুহাম্মদ, আমি দুনিয়ার এই